এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন টেস্ট করার একটা ডিভাইস। বলা হয়ে থাকে ঘুমানোর সময় আমাদের পাশে মোবাইল রেখে ঘুমানো ঠিক না, কারণ সেখান থেকে নাকি রেডিয়েশন রিলিজ হয়। আবার বড় বড় যে বৈদ্যুতিক খুঁটি আছে সেগুলো নিচে দাঁড়ানো উচিত না, ওয়ার্নিং লেখা থাকে সেখানে। আমাদের কাছে তো রেডিয়েশন টেস্ট করার ডিভাইস আছে, চলুন আজকে আমরা এটাই টেস্ট করে দেখব। এটাকে আনবক্সিং করি। এটাই সেই ডিভাইস। সেই সাথে এখানে একটা চার্জিং ইউএসবি কেবল দেওয়া আছে, এটা রিচার্জেবল। দেখি বক্সের ভিতর আর কি আছে। এরকম একটা ম্যানুয়াল পেপার দেওয়া আছে। ডিভাইসটা বেশ হালকা মনে হচ্ছে, আর এটা খেলনা টাইপের মনে হলো। এটার প্রাইসটা কিন্তু বেশ, প্রায় আড়াই হাজার টাকা। তো এটার অপোজিট সাইডে লেখা আছে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন টেস্টার। ওকে, এটাকে অন করতে হবে, এখানে জাস্ট ক্লিক করলেই এটা অন হয়ে যাবে। সেই সাথে আমরা এখানে যে বিপ বিপ শব্দটা করবে, এই বিপ বিপ শব্দটা আমরা চেঞ্জ করতে পারি। আবার এখানে টেম্পারেচারটা ডিগ্রি সেলসিয়াস থেকে যদি ফারেনহাইটে নিয়ে যেতে চাই তাহলে এখানে ক্লিক করলেই ফারেনহাইটে চলে যাবে। এটাতে যদি লং প্রেস করে ধরে থাকি তাহলে এটা আবার বন্ধ হয়ে যাবে। আর উপরে দেখতে পাচ্ছেন চার্জিং ইন্ডিকেটর দেওয়া আছে। এই ডিভাইসটা আমরা দুটো জিনিসের রেডিয়েশনই পরিমাপ করতে পারি, ইলেকট্রিক ফিল্ড, সেই সাথে ম্যাগনেটিক ফিল্ডের রেডিয়েশনও। প্রথমে আমরা টেস্ট করব মোবাইল টাওয়ারের কাছাকাছি জায়গাগুলোতে রেডিয়েশন লেভেল কত। আমরা চারটা মোবাইল টাওয়ারের কাছাকাছি গিয়েছিলাম এই রেডিয়েশন লেভেল টেস্ট করার জন্য। তো এই টাওয়ারগুলোর ঠিক নিচে ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড দুটোই খুবই কম, কিন্তু একটু আশেপাশের জায়গাগুলোতে একশো নব্বই ভোল্ট পার মিটার পর্যন্ত ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র পেয়েছি, যেখানে রেডিয়েশন লেভেল হিসেবে এসি ইলেকট্রিক ফিল্ড পঞ্চাশ ভোল্ট পার মিটারের আশেপাশে হলে সেই জায়গাগুলো দীর্ঘ সময় না থাকার জন্য রিকমেন্ড করা হয়। এরপর মোটর বাইকগুলোতে একশো সাতাশ volt per metre electric field এবং প্রায় সাতাশ মাইক্রোটেসলা, যেটা হাই ম্যাগনেটিক ফিল্ড পেয়েছিলাম। এরপর গেলাম একটা বিদ্যুৎ পাওয়ার স্টেশনে, যেখানের আশেপাশে তিনশো volt per metre electric field, সেই সাথে প্রায় ওয়ান মাইক্রোটেসলা পর্যন্ত ম্যাগনেটিক ফিল্ড পেয়েছিলাম। এরকম বড় বড় বৈদ্যুতিক খুঁটিগুলো আপনারা হয়তো দেখেই থাকবেন। তো অনেক দূর থেকে আমাদের এই রেডিয়েশন টেস্টিং ডিভাইস ওয়ার্নিং দিচ্ছিল। আমরা যখন এর কাছাকাছি গেলাম তখন প্রায় বারোশো volt per metre electric field পাচ্ছিলাম এবং চার মাইক্রোটেসলা ম্যাগনেটিক ফিল্ড রিডিং দিচ্ছিল এই ডিভাইস। তো বুঝতেই পারছেন এই জায়গাগুলোর কাছাকাছি খুব বেশিক্ষণ থাকা আমাদের জন্য কতটা বিপজ্জনক। এবার দেখি স্বাভাবিক অবস্থায় মোবাইল থেকে কেমন রেডিয়েশন রিলিজ হয়। মোবাইল অন থাকা বা কল আসা অবস্থায় এই ইএমএফ ডিভাইসে রিডিং পাচ্ছিলাম জিরো। আচ্ছা, এবার যদি আমরা চার্জে দিয়ে মোবাইল চালাই তাহলে ইএমএফ ডিভাইসে কত রিডিং দেখায় দেখি। তো স্মার্টফোন চার্জে দেওয়া অবস্থায় তড়িৎ ক্ষেত্র সাতশো পনেরো ভোল্ট পার মিটার পাচ্ছিলাম যেটা হাই ইলেকট্রিক ফিল্ড এবং one point three six microtesla চুম্বক ক্ষেত্র পাচ্ছিলাম। সেই সাথে ছোটো ফোন চার্জে দিয়েও দেখা গেল এটা থেকে হাই রেডিয়েশন রিলিজ হচ্ছে, যে কারণে মোবাইল চালানোর সময় চার্জে দিয়ে চালানো ঠিক নয় বা আমাদের মাথার কাছাকাছি মোবাইল চার্জে রেখে ঘুমানো উচিত নয়। সবশেষে আমাদের হিউম্যান বডি থেকে কেমন রেডিয়েশন রিলিজ হয় দেখি। তো আমাদের এই ডিভাইসে রেডিয়েশন লেভেল জিরো দেখাচ্ছে, তার মানে আমাদের শরীর থেকে খুবই মাইক্রো লেভেলের রেডিয়েশন রিলিজ হয়, যেটা নেগলিজেবল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন।